আমাদের চলাচলের জন্য রাস্তা খুবই জরুরি। কোথাও আছে চোখ ধাঁধানো সুন্দর রাস্তা, আবার কোথাও আছে আত্মা কাঁপিয়ে দেওয়ার মতো রাস্তা। আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক হাইওয়ে, মাউন্টেন্স হাইওয়ে এবং পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রোডগুলো সম্পর্কে আপনাদের জানাবো, যেগুলো দেখার পর গা শিউরে উঠবে, কথা দিলাম। তো চলুন শুরু করা যাক। James Dalton highway, Alaska. আমেরিকার আলাস্কায় অবস্থিত এই রাস্তা কেন এত বিপজ্জনক তা হয়তো আপনাকে বলে বোঝাতে পারবো না, কারণ এটি বিপজ্জনক হবার অনেক কারণ রয়েছে। অভিজ্ঞ থেকে অভিজ্ঞ ড্রাইভারেরাও এখানে গাড়ি চালাতে চাইবে না। 665 কিলোমিটার লম্বা এই রাস্তা পুরোপুরি বরফে ঢাকা, এজন্যই রাস্তাটি সবসময় পিচ্ছিল থাকে। এখানে প্রতিনিয়ত বরফের ঝড় হয়, আর এই ঝড়ের কারণে প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা ঘটেই থাকে। অনেক সময় ঝড়ের কারণে রাস্তা বন্ধ হয়ে যায়, আর ঠিক ওই সময়ে আপনি অন্যের সাহায্য ছাড়া কিছুই করতে পারবেন না। সাহায্যে পৌঁছাতে অনেক সময় 3 থেকে 4 দিন সময় লেগে যায়, আর 3 থেকে 4 দিন চলার মতো খাবার না থাকলে কি হতে পারে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। চারদিকে বরফের শেপ আপনাকে অন্ধ বানিয়ে দিতে পারে, তাই এখানে চলার সময় কালো চশমা পরতে হয়। The Sichuan Tibet highway. এই বিপজ্জনক হাইওয়েটি চায়নায় অবস্থিত। এই হাইওয়ে দিয়ে যাবার সময় আপনি বড় বড় নদী এবং খাড়া পাহাড় দেখতে পাবেন। এই হাইওয়ে আজ থেকে 64 বছর আগে তৈরি করা হয়েছিল। অবাক করার বিষয় হচ্ছে, বছরের বেশিরভাগ সময় এই রাস্তাটি বরফে ঢাকা থাকে। এই বরফের কারণে অনেক সময় লম্বা জ্যামের সৃষ্টি হয়। তাই এখানে যারা ট্রাক চালায় তারা মালামাল পৌঁছানোর জন্য এক সপ্তাহের বেশি সময় নেয়, কারণ তারা জানে যদি এখানে জ্যামে তারা ফেসে যায় তাহলে কয়েকদিন এখানে আটকে থাকতে হবে। এখানেই শেষ নয়, এই পাহাড়ে উঠলে অনেক সময় অক্সিজেন কমে যায়, যার ফলে খুব সহজেই দম বন্ধ হয় এবং অক্সিজেন মাস্ক সাথে রাখতে হয়। ওয়াটার রোড। আজকের যুগে মানতেই হবে আমরা পানিতে চলতে পারি, কিন্তু আপনি দেখলে অবাক হবেন এই 8 কিলোমিটার লম্বা হাইওয়ে আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর গিয়েছে। এই রোড দিয়ে যারা গিয়েছেন সবাই বলেছেন এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হাইওয়ে। নর্দার্ন নরওয়ে থেকে শুরু করে এই হাইওয়ে মোরান আইল্যান্ডের সাথে মিলিত হয়েছে। 1979 সাল পর্যন্ত এখানে গাড়ি জাহাজের মাধ্যমেই পার করা হতো, কিন্তু বিংশ শতাব্দীর শুরুতে নরওয়ে সরকার এখানে হাইওয়ে বানানোর সিদ্ধান্ত নেয়। শুধু যাতায়াতের জন্য এখানে হাইওয়ে বানানো নরওয়ে সরকারের চিন্তা ছিল না, তাদের লক্ষ্য ছিল পর্যটক স্থান তৈরি করার। আর হয়েছে ঠিক এমনই। এই হাইওয়ের চারপাশের উত্তাল সমুদ্রের ঢেউ দেখতে আজ দূর দূর থেকে পর্যটক এখানে আসছে। এখানে সাধারণ ঢেউ এত উঁচুতে উঠে যার কারণে এখানে গাড়ি পুরোপুরি ভিজে যায়, আর এই কারণে এই রোডকে সবচেয়ে বিপজ্জনক রোড হিসেবে ধরা হয়।
Taroko Gorge Road, Taiwan. বিপজ্জনক সব রোডের কথা হচ্ছে, আর এখানে তারাকো জর্জ রোডের কথা হবে না, এটা হতেই পারে না, কারণ বিপজ্জনক রাস্তার তালিকায় প্রথম স্থানে আছে এটি। স্বাভাবিকভাবেই এখানে গাড়ি চলাচল অনেকটা রোমাঞ্চকর হয়ে থাকে, আর রোমাঞ্চ সবসময় বিপদকে সাথে নিয়েই ঘোরে। আলাদা আলাদা পাহাড়ে বানানো এই রাস্তা এবং এর বিপজ্জনক মোড় এই রাস্তাটিকে আরও ভয়ানক বানিয়ে দিয়েছে। এই রাস্তার সবচেয়ে ভয়ানক মোড়টি হলো পাহাড়ের মধ্য দিয়ে যখন যেতে হয়, তখন অনেকেই মনে করেন পাহাড়টি হয়তো এখনই ভেঙে পড়বে। এই রাস্তায় এমনও মোড় আছে যখন সামনে কোনো গাড়ি আসছে কিনা তা দেখা যায় না, যার কারণে গাড়ি অনেক সময় দুর্ঘটনায় প্রবলিত হয়। এ কারণে এই রাস্তাটি অনেক বিপজ্জনক। এটি আরও একটি বিপজ্জনক রোড যা পুরোপুরি পানিতে বানানো হয়েছে। এই হাইওয়ের নাম হচ্ছে পাচেস গুগোয়া, যা ফ্রান্সে তৈরি করা হয়েছে। এই রাস্তা একটি শহরকে আইল্যান্ডের সাথে জুড়ে দেয়। এই রাস্তা 1800 শতাব্দীতে বানানো হয়েছিল। 4 কিলোমিটার লম্বা এই হাইওয়ের সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এটি পুরো দিনের মধ্যে মাত্র কিছু ঘন্টা পানির উপরে থাকে এবং এই হাইওয়ের একটি ওয়েবসাইট আছে যেখানে মানুষ ভিজিট করে জানতে পারে যে দিনের কোন সময় এই রাস্তা পানির উপরে উঠবে। কখনো কখনো পানি এত দ্রুত রাস্তাকে ডুবিয়ে দেয় যার ফলে গাড়ি রাস্তায় আটকে যায়। তাই মানুষদের সেফটির কথা চিন্তা করে এখানে উঁচু উঁচু টাওয়ার বানানো হয়েছে। পাঙ্গিয়া ভিয়া কিস্টোরা রোড। এই রোডটিকে দেখে ভয় লাগাটাই স্বাভাবিক। এই রোডটি সত্যি খুবই বিপজ্জনক। এই রোডটিকে প্রাণঘাতী রোড হিসেবেও ডাকা হয়। এই রোডটি ভারতে অবস্থিত। এই রোড দিয়ে যাবার সময় আপনি জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশের সৌন্দর্য দেখতে পাবেন। এই রোডটিতে একসাথে একটি গাড়ি চলতে পারে। যদি কোনো গাড়ি সামনে থেকে আসে তাহলে যে কোনো একজনকে অনেকটা রাস্তা পেছনে যেতে হয়। কিন্তু বিপদ এখানেই শেষ নয়। মাঝে মাঝে সামনের রাস্তা এতটাই সরু থাকে যে বোঝা যায় না রাস্তা আসে কি না। আবার অনেক সময় তো বৃষ্টির কারণে ভূমিধসও হয়ে থাকে। প্রতি বছর এই রাস্তায় অনেকেই প্রাণ হারায়। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখানো কোন রাস্তাটি আপনার কাছে সবচেয়ে বেশি ডেঞ্জারাস বলে মনে হয়েছে তা নিচের কমেন্টসে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করার পর অবশ্যই শেয়ার করবেন। আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।